সাপুরিয়ে হাতে নিল, মন্তব্যই হাতটা শুধু এইরকম এরকম কইরে এইরকম কইরে হাতটা ছুরি মারল, গ্লাস পানির সহ ঠাস করে শব্দ হয়ে ফাইটে চৌচির হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা।
বট গাছটা প্রায় বিশাল বড়।
হুম।
ওই হঠাৎ মাঝে সাঝে ওই রাত্রিবেলায় ওই সাপটা দেখবেন যে আজকে এই গাছে গাছের ডালে ঝুলে রয়েছে বা পেঁচ দিয়ে আছে, বা হয়তো বা আরেকজনে দেখছে যে গাছ থেকে নামতেছে, পেঁচায় পেঁচায় পেঁচা পেঁচায় নাম।
হুম। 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 হুম।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
সালাম আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম মোহাম্মদ ইনামুল হক,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে গাইবান্ধা কামারজানি।
গাইবান্ধা কামারজানি।
জি, আমাদের বাড়ির পাশেই মাঠ।
ঈদগাহ মাঠে নাকি বড় বড় সাপ দেখা যায়?
হ্যাঁ, আমাদের বাড়ির পাশেই মাঠ।
হ্যাঁ।
আমাদের বাড়ি থেকে তিনশো গজ দূর এতটুকু হবে।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে একটা সাপ দেখা যায়, সেটা আমি, হ্যাঁ আমি একাই না, ওখানে আমাদের এলাকার সবাই দেখে।
এই বড় বড় নাকি সাপ আছে এখানে? হ্যাঁ, তার আগে আপনার এই যে আমার যে ঘটনা এখান থেকে শুরু করেন, এখান থেকে একটু বলেন তো দেখি।
হঠাৎ ও আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো সব সময়, বা ছেলে মেয়ে পড়ালেখা করতো, বড় যারা মেয়ে মানুষ থাকতো, যারা জানতো না নামাজ পড়াইতো, নামাজ শিখাইতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মা আমার প্রায় আশি পঁচাশি বছর বয়সে মারা গেল। মারা যাওয়ার তেরো মাস হইল আর কি।
হুম।
তো এই মা সবসময় নামাজ পড়াইতো, তারাবির নামাজ পড়াইতো। তো এই গ্রাম ওই গ্রাম তারাবির নামাজ পড়াইতো। যদি সমস্যা হইতো আসা যাওয়ার, হ্যাঁ হ্যাঁ মহিলা মহিলাদেরকে পড়াইতো।
তারা নামাজ মহিলাদেরকে পড়ে তো? আচ্ছা।
তো এই মহিলারা হয়তো বা দেখা গেল এক গ্রামের মহিলারা সবাই একখানে আসতো, বা একটা বাড়ি যার বাড়ি তারাবি পড়বে ওখানে একটা নির্দিষ্ট করতো যে অমুকের বাড়িতে পড়া হবে।
হুম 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 হুম
তখন মা আমাদের এখানে আমাদের বাড়ি থেকে ওনাদের বাড়ি যাইতো, যা তারাবি পড়াইতো।
হুম
তো এখন হঠাৎ একদিন মা ওই যে আমাদের মাঠের উপর দিয়ে কিন্তু রাস্তা, আমাদের বাড়ির পাশে যে মাঠ, ওই মাঠের উপর দিয়েই রাস্তা, মাঠ পার হয়ে যায়, রাস্তা ধরিয়ে আবার ওনাদের গ্রামে যাওয়া লাগে।
হুম হুম। আচ্ছা। হুম
তো এই হঠাৎ একদিন তো এই মা মাঠ যখন পার হয়, আট দশ গজ থাকতে মাঠ থাকতেই মাঠ থেকে নেমে যাবে, এর মধ্যেই তো এই মার মাথায় পানির মতো আয়া পড়ছে।
হুম হুম হুম।
পড়ার পরে অনেক একটা ঘ্রাণ, গাছ না ওটা ফাঁকা যা, তখন গাছ ছিল না, হ্যাঁ পানি পড়ছে।
এই গাছ থেকে গাছ থেকে পড়ছে? মানে কোনো গাছ টাছ নাই, এমনি মাথার মধ্যে পানি পড়ছে? আচ্ছা।
তো মা মনে করছে হয়তো বা আকাশ দিয়ে অনেক পাখি টাখি উড়ায়, হয়তো বা পায়খানা টায়খানা প্রস্রাব টোস্রাব করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন পানিটা পড়লো, পানিটা পড়ার পরে ওই একটা ঘ্রাণ, সুঘ্রাণ, এই ঘ্রাণটা আসার পর যখন মা আগে হাত দিয়ে না ধরিয়ে ওই তারাবি পড়ার ওখানে যায় বলছে যে দেখো তো আমার মাথায় কিছু দেখা যায় কি না, কোনো পশু পাখি হাঁকি দিল কি না, যদি পায়খানা করে তাহলে তো নামাজ চলবে না, কাপড় চেঞ্জ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তো সবাই দেখছে যে নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু ঘ্রাণ, মাছ শরীর থেকে অনেক একটা ঘ্রাণ বের হইতো, আতরের ঘ্রাণ বের হইতো।
হুম। কিরকম আতরের ঘ্রাণ না অন্য ঘ্রাণ? আতরের।
হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা ঘ্রাণ বের হইতো।
সুন্দর।
তো ওখানে বলছে যে দেশ গ্রামে তো আম্মা বলেই ডাকে সবাই।
হ্যাঁ হ্যাঁ।
তো বলতো আম্মা আজকে কি আতর ব্যবহার করছেন আপনি, এত ঘ্রাণ?
হুম হুম
তো মা বলছে যে না, আমি তো কোনো সময় আতর ব্যবহার করি না, তো সুরমা ব্যবহার করি।
হুম হুম
তো বলছে অনেক একটা ঘ্রাণ বেরোচ্ছে, যে আসে নামাজ পড়তে সেই বলে।
হুম।
তখন মা এত বলতেছে যে না আমি আতর ব্যবহার করি না, এখন সবাই বলতেছে না আম্মা নাকি আজকে মিথ্যে কথা কয়, আমরা চামু দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মা কয় না রে মা, আমি নামাজ বন্ধুকে পরে আমি মিথ্যে কথা বলবো?
হ্যাঁ
তো এই মাঠের মধ্যে আসি যখন এইরকম হলো, তারপর থেকে আমিও ঘ্রাণ পাই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক সময় নাই বিদায়, তখন মা তারাবির নামাজ পড়াইলো, পড়ানোর পরে ওখান থেকে বাড়ি আইব।
হ্যাঁ
তো মার ভেতরে একটা ভয় কাজ করতেছে যে কী ব্যাপার, পানি পড়লো, এখন আমার গাঁতে ঘ্রাণ বের হয়, মাঠের মধ্যে তো অনেক জেন ভূত থাকে, না জানি তারাই কিছু করলো কি না, এখন যাওয়ার সময় কোনো ক্ষতি করবে কি না।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন মা এই ঘটনাগুলো ভাঙিয়ে বলছি, যারা নামাজ পড়লো মহিলারা সবাইকে নামাজ শেষে ডাক দিয়ে বললো এই বৃত্তান্ত, এখন যাইতে কোনো ক্ষতি করে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক একটু দুই একজন যদি আমার সাথে আগিয়ে যাইতো একটু মনে হয় ভালো হইতো।
হুম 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 ভয়ে।
তো মহিলারা তো আর আসে না। তখন হ্যাঁ ওই আমাদের ভাই ভাইস্তে ছিল এলাকার ওই গ্রামের, তো ওই মহিলারা তাদেরকে হয়তো ছেলে বা ভাইস্তে ডাক দিয়ে বলতো একটু মাঠটা পার করে দিয়ে আসো তো।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা আবার লাইট টাইট নিয়ে মাঠ পার করে দিয়ে গেছে। কিন্তু তখন প্রায় রাত নয়টা সাড়ে নয়টা হবে। এর মধ্যে পার করে দেওয়ার পরে ওই বাড়িতে আসলো না, আসার পরেও এই মার গায়ের ঘেরান, এক রুমে থাকি আমরা, মা আমরা একই রুমে থাকি।
হুম। হ্যাঁ হ্যাঁ
তো মাকে আমি বলতে যাও মা তোমার শরীরে আজকে এত ঘ্রাণ, কেডা আবার আতর দিয়ে দিল না আবার কেউ আতর নিয়ে এসে তোমার শরীরে দিছে?
হ্যাঁ হ্যাঁ
কয় বাবা এখন কি বলি, এই আতরের ঘ্রাণ নিয়ে অনেক কথা হইলো আজকে।
হ্যাঁ। হুম।
তখন মা ভাঙে বললো যে বাবা আমি যখন মাঠে উঠলাম, ওঠার পরে কি যেন একটা শব্দ পাইলাম।
হ্যাঁ হ্যাঁ
তো কেমন শব্দ পাইলেন? কয় যে একটা মানে যেমন বাতাস আসে এরকম একটা, পাশেই বাড়ি আছে আমার ফুফাতো ভাইয়ের বাড়ি, মাঠের পাশেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে গাছ গাছরা আছে, আর মাঠের মধ্যে তখন কিন্তু গাছ ছিল না।
আচ্ছা।
তো এই বাতাসের মতো এই গাছের পাতা পুঁতে লড়তো।
হ্যাঁ।
যখন আমি উঠি তখন এইরকম গাছের পাতা লড়ে।
হুম
তো আমি পাশে আবার ফির পশ্চিম সাইডে যেই আম গাছ এগুলো লড়াচড়া করতো, পূর্ব সাইডে যেই গাছগুলো এগুলো লড়ে না, না লড়ে না।
হুম হুম। লড়ে না, একদিকে লড়ে একদিকে লড়ে না। আচ্ছা।
তার তখন মা কয় যে আমার একটু ভয় ভয় মনে হলো। তখন আমি একটা মনে করলাম যে যেহেতু আমি পাক আছি, নামাজ বন্দুকি পড়ি, সবসময় আমি অজু উজু করে থাকি, তো মনে মনে তারপরেও ছুঁড়ে যাই পড়া সেটা পড়ছে মা।
হুম।
পড়ার পরে বাবা যখন মাঠটা দশ বারো হাত আছে মাঠ থেকে নামিয়ে যাব, এর মধ্যে পানি পড়ছে আমার শরীরে পেছন সাইডে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
পড়ার পরে একটা ঘেরান আসলো। আমি মনে করছিলাম যে কোনো হয়তো বা যে কলার গাছে বাদুর লাগে রাত করে, তো এইরকম হয়তো বা পাখি পুখি উড়িয়ে যেতে প্রস্রাব পায়খানা করছে, এটা মনে করে যাই হোক আমি চলে গেছি তারাবি পড়াইতে।
হ্যাঁ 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 হুম হুম।
ওখানে যা সবাই বলতেছে এত ঘ্রাণকে, তা আমারও ঘ্রাণ নাকে আসে।
হুম হুম। হুম।
তা আমি তখন বললাম যে এই কাহিনী, যে পশু পাখি পায়খানা করছে কি না। তো ওরা সবাই দেখছে, দেখার পরে বলছে না কোনো কিচ্ছু নাই, ময়লা টয়লা কিচ্ছু নাই। কিন্তু ওরা বলে কি আতর ব্যবহার করছেন।
হুম।
তো এগুলো বলার পরে যাই হোক নামাজ পড়ালাম, পড়ার পরে এখন আসলাম। আর আসার ওই মাঠটা থেকে নেমে পশ্চিম দিকে আমাদের বাড়িতে আসা লাগে।
হুম। হুম।
তো ওই মাঠ থেকে দশ হাত ওই আমাদের যে ফুফাতো ভাইয়ের বাড়িটা মাঠের সাথেই, ওই মাঠের সাথেই দশ হাত পশ্চিমে বাড়িটা কিন্তু।
হুম। হুম।
তো ওই একটা পোল আছে, কারেন্টের পোল আছে, ওই ওইখানে কিন্তু জঙ্গল থাকে, বাড়িটার পাশে সাইডে জঙ্গল আছে, কচু গাছ, ছোট ছোট আম গাছ, জাম গাছ, বহুত জঙ্গল থাকে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম।
তা আমরা প্রায় মাঝে সাঝে তো সবচাইতে দেখা যায় ওই সাপ যেটা, এই সাপটা দেখা যায় সব সময় বেশি বৃষ্টির দিনে, বন্যা যখন আসে বন্যার আগে আগে অতিরিক্ত দেখা যায়।
হুম। হুম। হুম।
সাপটা প্রায় লম্বা দশ থেকে বারো হাত হবে, দশ বারো হাত, কিন্তু মোটাও অনেক, হ্যাঁ অনেক মোটা।
হুম। দশ বারো হাত মোটা।
কিন্তু এই সাপটা কাউকে কোনোদিন ক্ষতি করে বা আমরা দিনের বেলায় কখনো দেখি নেই, বা সাপটা যে যা কোন গর্তই ঢোকে এটাও দেখা যায় না, ওই জঙ্গলে যায়, যাওয়ার পর আর দেখা যায় না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো কখনো দেখা যায় যে মাঠের দক্ষিণ সাইডে বাড়িটা, দক্ষিণ সাইড থেকে বের হয়ে উত্তর সাইডে যায়, আর কখনো দেখি যে উত্তর সাইড থেকে এসে বাড়ির ভেতরে ঢোকে, ওই বাড়ির কোচকাতে ঢোকে, দক্ষিণের দিকে আসে।
হ্যাঁ। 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 আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো সবাই আমাদের ওখানে চারটে বাড়ি আছে, চার বাড়ির সব লোকেই জানে যে এখানে একটা সাপ আছে।
হুম, হুম।
কিন্তু এই সাপ যে আছে কাউ কেউ কোনো দিন দিনের বেলায় দেখে না, হয়তো রাতের আটটা নয়টা দশটা এর মধ্যে দেখা যায় সাপটা।
হুম। হুম।
কিন্তু একটা সাপ মানুষ দেখলে অতিরিক্ত দ্রুত চলে যায়, কিন্তু ওই সাপটা দ্রুত যাইতো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা হঠাৎ যদি হয়তো বা চাঁদের আলোও দেখা যায়, অনেক বড় তো মোটা, চাঁদের আলো কিন্তু দেখা যায় ওখানে।
হুম। হুম। হুম।
বা কোনো সময় দেখা যায় বিজলি চমকায় বৃষ্টির দিনে, বিজলি চমকালেও দেখা যায়।
হুম, হুম।
এখন সবাই সাবধান, আমরা যেখানে একটা সাপ থাকে ওখানে আসলেই আমরা লাইটের ব্যবস্থা করি, মোবাইল থাকলে মোবাইল জ্বালাই, বা গ্যাস লাইটের আলো থাকলে গ্যাস লাইট জ্বালাই।
হুম। হুম, হুম। হুম।
ওখানে একটা সাবধান, যদি সাপটার গায়ে পাড়া লাগে বা কাছাকাছি গেলে একটা ছোবল দেয়।
হুম, হুম, হুম।
এখানে এই জন্য সবাই সতর্ক, যে এখানে আসলে একটু আলো ব্যবহার করে।
সাপ থাকে। হুম।
তো সাপটা আমরা দেখ, আমি একদিন দেখছি যে এই সাপটা উত্তর দিক থেকে এসে দক্ষিণে বাড়িতে ঢোকে।
হুম।
যখন ঢোকে,
সাপটা কি ফনা তোলে?
না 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 কোনো ফানা তোলে না, হ্যাঁ এমনি এই যে লম্বা, এই পাশেও ধান ক্ষেত, ও পাশে বাড়ি, দক্ষিণ সাইডে বাড়ি, উত্তর সাইডে ধান ক্ষেত।
ফনা তোলে না। এমনি লম্বায় লম্বা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই ধান ক্ষেত থেকে যদি বের হয়, ওর যে ল্যাঞ্জাটা, ওই ল্যাঞ্জাটা দেখা যায় না।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
আমরা সব সময় দেখতাম খালি মাঝখান সাইডটে, তো এই সাইডে যে কত বড়, তে তাতে আনুমানিক করা যায় যে সাপের তো একটা ল্যাঞ্জার সাইডে একটা পেট থাকে মোটা, ওই সাইডে চিকন, বা এদিকে মাথা কত, এইরকম করে আইডিয়া করে দেখা যায় যে ওটা দশ থেকে বারো হাত লম্বা হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম।
সাপটা বিষয়ে আমরা এই বাড়ি ও বাড়ি সবাই জানি।
হুম।
তো ওখানে সবাই ময় মুরব্বীরা বলি দেয় যে বাবা এখানে আসলে একটা সাপ দেখা যায়, হয়তো বা নতুন বাড়ি, ইন্দুরের গাত থাকে, শিয়ালের গাত থাকে, ওই গাদের মধ্যে বড় সাপ একটা থাকতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো যাই হোক ময় মুরব্বী ওইটাই বলে যে বাবা যদি সাপ হইতো তাহলে মানুষ দেখলে দ্রুত যাইতো, যেহেতু ওটা দ্রুত যায় না আর সব সময় একই জায়গায় দেখা যায়, একই সময় হয়তো বা আটটার থেকে দশটার মধ্যেই দেখা যায়, আর বৃষ্টির দিনে বেশি দেখা যায়।
হুম। হুম। হুম।
তো যাই হোক ওটা হয়তো বা সাপ নাও হতে পারে, ওটা জেন।
কোনো সাপুড়িয়া যায়নি ওখানে?
হ্যাঁ, তারপরে ওই গ্রামে গ্রামে সাপ ধরে বেড়ায় বাদ্যেরা।
হ্যাঁ। হুম।
তো একদিন দুইটা লোক গেছে, ওই বিন হাতে, কাঁধে হইলো ওই একটা ঝোলা, সাপুরিয়াদের যা থাকে।
হুম। হুম।
তো ওখানে যায় ওই মাঠ দিয়ে আমাদের বাড়ির দিকে আসবে, আসতেই এক সাপুরিয়া বলতেছে যে ভাই এটা বাড়ি কার?
হুম।
তা আমি বলতেছি যে এটা আমার ফুফাতো ভাইয়ের বাড়ি বা আমাদের এই বাড়ি।
হুম।
তো কয়, ভাই এখানে একটা সাপ আছে, আপনাদের কি গার্জিয়ানেরা আছে বাড়িতে?
হুম। হুম।
বললাম, হ্যাঁ আছে, ওখানে একটা বিশাল সাপ আছে, যদি মুরব্বীরা অনুমতি দিত তাহলে আমি সাপটা ধরে নিয়ে যেতাম।
হুম।
তো তখন আবার ঠিক আছে আপনি বসেন, আমি ময় মুরব্বী ডাক দিই।
হুম।
তো যাই হোক আমার বাপ বাপ নাই, আমার চাচা ফুফাতো ভাই ওই বাড়িওয়ালা মাঠের সাথে, ফুফাতো ভাই ডাকলাম, ফুফাতো বোনকে ডাক দিলাম, ফুফাতো ভাই বউ ডাক ডাকছি।
হুম।
ডাকার পর ওরা সবাই বললো যে বাবা যদি সাপ থাকি থাকে, আমরা তো জানি যে একটা সাপ আছে।
হুম। হুম। হুম।
তো ওরা বললো যদি সাপ থাকি থাকে, যদি ধরে নিয়ে যেতে পারে নিয়ে যান, আমাদের কোনো আপত্তি নাই।
হুম। হুম।
তখন সাপুড়ে বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দুইটা কাচের গ্লাস দেন, পানি সহ পরিষ্কার করে কাচের দুইটা গ্লাস দেন, আমি সাপটা ধরার ব্যবস্থা করি, তাহলে আপনাদের কোনো বাধা নাই তো?
হ্যাঁ। হুম।
তো বলে সবাই বললো যে না বাধা নেই, সাপ গেলে তো আমাদেরই একটু ভালো।
হুম।
তখন দুইটা কাচের গ্লাস ভর্তি করে পানি নিয়ে আসলো পরিষ্কার করে, আনার পর ওই সাপুরিয়ে হাতে নিল, নেওয়ার পরে ওই মাটিতে একটা সুন্দর করে একটা গোল দাগ দিয়ে তার মাঝখানে বসাইলো, বসায় কড়ি বাইর করলো।
হ্যাঁ। হুম।
বাইর করার পরে যাই হোক তার কি মন্ত্র সে জানে, মন্ত্র পরে হাতটা শুধু এইরকম এরকম কইরে ওই পানির গ্লাসের উপরে দাঁড়ানো অবস্থায় এইরকম কইরে হাতটা ছুরি মারলো।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মারার সাথে সাথে একটা কাচের গ্লাস পানির সহ ঠাস করে শব্দ হয়ে ফাইটে চৌচির হয়ে গেল।
হ্যাঁ। তাই নাকি?
হুম, তখন সবাই অবাক, কী ব্যাপার কাচের গ্লাস ফাইটে গেল।
বলেন কি? হ্যাঁ হ্যাঁ।
তখন ওই সাপুরিয়া বলতেছে যে আঙ্কেল এখানে যেটা আছে এটা আসলেই সাপ না, সাপ যদি হইতো তাহলে আমরা ধরতে পারতাম, কিন্তু আসলে এটা সাপ না, যদি সাপ হতো এই গ্লাস ফাটতো না।
হুম। হুম। হুম।
যাই হোক এটা জেন, কোনো একটা জেন, এটা হয়তো ক্ষয়ক্ষতি করবে না, এটা আমরা ধরার মতো ক্যাপাসিটি আমাদের নাই।
হুম। হুম।
যদি সাপ হইতো যত বড় হোক আমরা ধরতে পারতাম, তা আসলে এটা সাপ না, এটা এই বাড়িতে যেটা থাকে এটা জিন থাকে।
হুম।
যাই হোক ওই যে সাপটার কথা বলতেছি মাঠের, ওখানে আমাদের ওই যে ফুফাতো ভাইটা উনি একটা বট গাছ লাগাইছিল।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
তো বট গাছটা প্রায় এখন বিশাল বড়।
হুম।
ওই হঠাৎ মাঝে সাঝে ওই রাত্রিবেলায় ওই সাপটা দেখবেন যে আজকে এই গাছে গাছের ডালে ঝুলে রয়েছে বা পেঁচ দিয়ে আছে, বা হয়তো বা আরেকজনে দেখছে যে গাছ থেকে নামতেছে, পেঁচায় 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 নামতে, ওই তখন থেকে দেখা যায় যে সাপটা আসলেই দশ থেকে বারো হাত লম্বা হবে, এই পর্যন্ত আমরা জানি।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
তো এখন বর্তমান আপাতত আমার ওই ফুফাতো ভাইটা অতি মানে অনেক অসুস্থ।
হুম।
আগে শুনছি ডায়াবেটিস, এখন শুনতেছি যে এই আমাদের যে মাঠটা আছে এই মাঠের মধ্যে কয়েকটা জেন থাকে।
হ্যাঁ।
আমরা এক হুজুরের বাড়ি গেছিলাম, ওনার বাড়ি হচ্ছে গাইবান্ধা কালীর বাজার, কালীর বাজারের পাশেই ওনার বাড়ি।
আচ্ছা।
সঠিক আসলে ওনার নামটা মনে নাই, তবে ওনার মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা।
হুম।
ওখানে যাওয়ার পরে আমার ছোট একটা বাচ্চার উপর ভরণ দেয়, দেওয়ার পরে আমার বাচ্চাটাই সব কিছু বলতে পারে, হুজুরে কথা বলে যায়, আমার বাচ্চা তখন ওই দেখতে পারে।
হুম। হুম। হুম।
তো ওই হুজুরে বলতেছে, দেখো তো তোমার মাঠের ওখানে তোমার জ্যাঠাই, অর্থাৎ আমার বড় ভাইয়ের বউ যে অসুস্থ, তোমার জ্যাঠাই কিছু দেখা যায় কি না ওনার বাড়ির মধ্যে।
হুম। হুম। হুম।
আমার ছোট্ট ছেলে, বয়স হচ্ছে নয় বছর, নয় থেকে দশ বছর বয়স।
হুম।
উনি চোখ বন্ধ করে বসে, বসার পর দেখা যাচ্ছে যে আমার ছেলে বলতেছে যে হ্যাঁ ওখানে মাঠে যেগুলো থাকে এরাই ওনাদেরকে আর কি ডিস্টার্ব করতেছে।
ডিস্টার্ব করতেছে।
তো হুজুর বলল যে ওটা ঠিক করা যাবে না, এখন যে মহিলাটা ধরছে ও ওনার কি ঠিক হবে না। তো ওই ছেলে চোখ বন্ধ করে দেখতে পারে সব কিছু।
হুম।
আমার ছেলে বলতেছে হ্যাঁ ঠিক ঠিক হবে, কিন্তু ওই কালীর বাজার যেই হুজুর, ওই মহিলা মাদ্রাসার ফুলছড়ি উপজেলা কালীর বাজার হুজুর, ওই তো গাইবান্ধা, হ্যাঁ গাইবান্ধা জেলা।
হুম। গাইবান্ধা জেলা।
তো ওই হুজুর যে মহিলা মাদ্রাসার যে হুজুর, ওনার ওখানে আনলে যাই হোক উনি সুস্থ হবে, আমার ছেলে বলল।
আচ্ছা।
যাই হোক হুজুর যেহেতু কবিরাজ, এরকম বহু চিকিৎসা করে, কবিরাজি করে, লোকজন আসে ওনার, ওনার কাছে আসলেই মনে করেন যে উনি ওই যে রুগী আসে ওই রুগী শুধু চোখ বন্ধ করে বসলেই হুজুরে কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে যা কিছু সূরা মন্ত্র পড়ার দরকার পড়লে তার উপর ফু দিলেই সে রুগী নিজেই চোখে দেখতে পারে।
হুম হুম। হ্যাঁ। মাশাআল্লাহ।
তো ওখানে যাই হোক আসার পরে যে বলল যে রুগী ভালো হবে, তো এই হুজুরের কাছে আসতে হবে, আসলেই যাই হোক ওই রুগী ভালো হবে।
হুম।